আমরা বোকা হয়ে থাকতে জন্মাইনি, আমরা জন্মিয়েছি। কেন জন্মেছি? আমরা বোকা হয়ে জন্মানোর জন্য জন্মাইনি, আমরা জন্মেছি সেবার জন্য। আমরা জন্মেছি এই ভারতের মাটিতে ভারত মায়ের জন্য কিছু করবার জন্য। টিভি আমাদের বোকা বাক্স আমাদের বসিয়ে রেখে যে সময়টা নিয়ে নিল, সেই সময়টা পাবো কোথায় গো? বলো না গো রাধে রাধে, এইদিকে ধ্যান দাও। আমরা সময় নষ্ট করবার জন্য আমরা সময় পাই নাই। সময়ের খুব মূল্য, মূল্য কিনা বলুন তো দেখি। আমার বাবাশ্রী বলে, সাধুসন্ত মহাপুরুষরা বলেন, বলে এক একটা সময়ের অনেক মূল্য। সময় কখনো কোনো সময় অসৎ কাজে ব্যয় করতে নাই। সময় যদি তুমি অসৎ কাজে ব্যয় করবে, তাহলে তোমার সামনে অসৎ সময় আসবে, অশুভ সময় আসবে, দুঃখের সময় আসবে। সময় কখনো অসময়ে ব্যয় করবে না, সময় সবসময় সৎ কাজে ব্যয় করবে। যারা ছাত্ররা আছো, তারা কখনো কোনো সময় সময় অসময়ে ব্যয় করবে না। সময় যেন কখনো বেকার না চলে যায়, এটা যেন মনে থাকে। ভাগবত কথা শ্রবণ করবার পর তুমি বলবে না আমার অ্যাভেলেবেল সময় আছে, আমি অনেক সময় আমি নিয়ে রেখেছি, আমি একটু টাইম পাস করছি। আজকাল মানুষ একটা ফ্যাশন হয়ে গিয়েছে, টাইম পাস করে, কিন্তু ভালো মানুষের কাছে কোনো টাইম পাসের সময় নাই। আছে? কোনো সৎ মহাপুরুষের কাছে টাইম পাস করার সময় আছে? কোনো সেবকের কাছে টাইম পাস করার সময় আছে? আছে বলো? টাইম পাস করবার সময় কিন্তু তাদের কাছে নাই, কারণ তাদের কাছে সময় খুব মূল্যবান। কারণ একটু সময় একটু সময় সাধন ভজনের ক্ষেত্রে বড় মূল্যবান। সব ক্ষেত্রে আপনি যদি সমাজের সেবক হন, দেশের সেবক হন, রাষ্ট্রের সেবক হন, আপনি যদি ধর্মের সেবক হন, আপনি যদি গৌর নিতাইয়ের সেবক হন, আপনি যদি radha গোবিন্দের সেবক হন, তাহলে আপনার কাছে কিন্তু সময় বড় মূল্যবান। একটু সময় আপনি কখনো অপচয় করবেন না। ছাত্ররা খুব মূল্য দিতে শেখো সময়কে। কখনো কোনো সময় ওই টাইম পাস নামক শব্দটা ব্যবহার করবে না। তোমাদের টাইম এতটা নাই যে তাকে পাস করবার জন্য কোনো একটা বিনোদনের, কোনো একটা খেলা, মোবাইলে গেম বা অন্য কোনো কিছু, বা বন্ধুর সঙ্গে আড্ডা মেরে কিছুটা সময় নষ্ট করে দেবে, এতটা সময় তোমার নাই। কেননা ইমার্জেন্সি সময় সামনে, খুব মূল্যবান সময়, যে সময়টা ইমার্জেন্সি। আর ইমার্জেন্সি সময় মানে তাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হয়। এই জন্য আমার সামনে ইমার্জেন্সি, একে একে কিছুতেই নষ্ট হতে দেওয়া চলবে না।
আজকে ভাগবত মহাপুরাণের কথা শ্রবণ করবার সঙ্গে সঙ্গে আমাদের কি হবে? আমাদের মহানন্দ হবে। আমরা যে মহা মহোৎসবে এসেছি, সেই মহোৎসব আমাদের চিরদিন থেকে যাবে। আমাদের উৎসব 7 দিনের জন্য না, আমাদের উৎসব নিত্যকালের জন্য। আমাদের শাস্ত্র সেই জন্য সদা সর্বদা নিত্য শব্দের ব্যবহার করেছেন। আমার ভগবান নিত্য সনাতন, নিত্য শাশ্বত ধর্ম আমাদের, যার নাম সনাতন। আর সনাতন পরব্রহ্ম ভগবান কৃষ্ণ আমাদেরকে এই নিত্য শাশ্বত বিষয়কে বুঝিয়েছেন। সদা সর্বদা অনুক্ষণ, কখনো কোনো সময় ভজন ছাড়া থাকলে চলবে না। কখনো ভক্তি নাই এই মুহূর্ত যদি তোমার সামনে এসে উপস্থিত হয়, তাহলে বুঝবে তুমি লক্ষ্যভ্রষ্ট হয়ে গিয়েছ। তোমাকে লক্ষ্যভ্রষ্ট করবার জন্য চারিদিকে ব্যবস্থা আছে, তোমার বুদ্ধিকে বিপরীতমুখী নেবার জন্য নানা প্রকার ব্যবস্থা আছে কলিযুগে। কিন্তু তুমি কিছুতেই তোমার লক্ষ্যকে অন্যদিকে নেবে না, লক্ষ্যকে কিছুতেই নষ্ট হতে দেবে না। পরিবেশ তোমাকে লক্ষ্যভ্রষ্ট করবে, তোমাকে তোমার সাধ্য বস্তু পাওয়া থেকে তোমাকে অন্যদিকে মন তৈরি করে দেবে। এমনকি শুনলে অবাক হবে, পিতামাতাও পর্যন্ত তাই করে দেয়। তোমাকে কিছুতেই সাধ্য বস্তুর কাছে পৌঁছতে দেবে না। জগৎ কিছুতেই তোমাকে জগন্নাথ পেতে দেবে না। জগৎ কিছুতেই তোমাকে জগতের মঙ্গলের কার্য করতে দেবে না। তুমি জগতের মঙ্গলের কার্য করবে, জগতের সেবা করবে, সমাজের সেবা করবে, ধর্মের সেবা করবে, মানবের কল্যাণ করবে, কিন্তু জগৎ দেবে না। জগন্নাথ চায় এ সেবা করুক, কিন্তু জগৎ চায় না। এই জন্য জগতের মানুষগুলো আমরা ভালো পাই না। দেখো না চারিদিকে কেমন।